এই সবাই কেমন আছো? আমরা ভালো নেই খুব একটা, কারণটা আমি এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। আমি রান্না করছিলাম, সকালে উঠে তো রান্না করতেই হবে সকালে খাওয়ার জন্য। আর আমার বেবি এখানে দেখো সবজি কাটছে, ও পারে না তবু চেষ্টা করছে ঠাম্মির সঙ্গে। আর এই যে দেখো আমরা সকাল সকাল উঠে দেখি আমাদের পাম্পে জল উঠছে না, কলটা নাকি খারাপ হয়ে গেছে, pump ও খারাপ হয়ে গেছে নাকি। মিস্ত্রি ডাকার পর মিস্ত্রিরা বলছে এখন দেখা যাক কতদূর কী হয়। ওরা কলটা চেক করলো, দেখলো কলে কোনো সমস্যা নেই। তারপরে ওরা কলটাকে আবার নতুন করে সেট করে লাগিয়ে দিচ্ছে, দিয়ে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো জয় আর মিস্ত্রিরা দাঁড়িয়ে দেখছে যে জল উঠছে। জয় বলছে এসে জল নেই। তখন ওরা বললো নতুন pump টা বার করো, আমাদের ঘরে নতুন pump আনা ছিল আগের থেকে, তো ওটা নতুন pump টা বার করে ওরা দেখবে যে পুরানো pump এ অসুবিধা না নতুন pump এর কোনো প্রবলেম আছে কি না আছে, ওটা চেক করার জন্য ওরা যে জলটা কেন উঠছে না। তারপরে এই যে নতুন pump টা সেট করেছে। আমাদের লাক খুবই খারাপ, কারণটা আমি বলছি এক্ষুনি। দেখো নতুন pump টা সেট করার পর আমাদের সঙ্গে যেটা হলো, দেখো pump ই ঘুরছে না, এতদিন আনার মানে বাড়িতে বসেছিল তার জন্য খারাপ হয়ে গেছে। তো আমরা চলে এলাম এই যে নতুন একটা pump কিনতে। এই যে আমাদের নতুন pump, এই অবস্থা আমাদের নতুন pump কেনা খুবই মুশকিল ছিল, কিন্তু কিছু করার নেই, যে নিতে হলো বাধ্যতামূলক। তো জয় এসে এটাকে চেক করছে যে সব কিছু ঠিকঠাক দিয়েছে কি না। তো ও ওটা প্যাক খুলে দেখছে যে মোটরটা আগের থেকে কতটা বড়। ও ওখানে দেখেনি, ওরা দেখে চেক করে দিয়েছিল। তারপরে ও বাড়ি এসে ভালো করে দেখে নিচ্ছে যে জিনিসপত্র সব কিছু ঠিকঠাক দিয়েছে কিনা, না হলে সকালে মিস্ত্রি আসবে, এসে যদি ওরা না দেখতে পায় জিনিসপত্র প্রবলেম হবে। এই যে ওরা চলে এসছে, এসে আবার pump টাকে খাটাচ্ছে। আগের বার দেখেছো যে নতুন pump এ প্রবলেম হয়েছে, তো এই pump টা সেট করে কি হয় দেখা যাক। তো কিছু বলতে পারছি না, তো আমি এখানেই মিনি ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।